প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল topic WUYANG seven engine setting. অতি সহজে আপনারা কিভাবে গিয়ার বক্সটি সেটিং করবেন অবশ্যই পুরো ভিডিওটি খেয়াল করবেন। আমি এটাতে যে সকল চেঞ্জার পাতি স্পকেট শ্যাফটের সঙ্গে যেই দুইটা থাকে, বড় দুইটা স্পকেট শ্যাফটের সঙ্গে থাকবে আর ক্লাচ শ্যাফটের সঙ্গে থাকবে ছোটটা। আমি কিন্তু অতি সহজভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাদের গিয়ার বক্স সেটিং নিয়ে অতি চিন্তিত তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। আমি আবারও আপনাদেরকে গিয়ার বক্সটি দেখালাম যে কিভাবে সেট করবেন। আমি গিয়ার বক্সটি বডিতে বসে নিলাম। আমি চেঞ্জার পাতিগুলি ছোটোটা দিলাম স্পকেট ক্লাচ শ্যাফটের সঙ্গে, আর বড় দুইটা যাবে স্পকেট শ্যাফটের সঙ্গে। বড় বলতে যে যেই দুটো পাতির যে শ্যাফটের যে বোর্ডটি হয় সেই দুটো যেটা বড় থাকবে সেটা থাকবে স্পকেট শ্যাফটের সঙ্গে, অবশ্যই খেয়াল করবেন। আমি এটাতে ক্রাং বসে দিলাম, আবারও ভালো করে দেখে নেবেন। অনেকের দেখি যে কিকার শ্যাফট সেট করতে এক্সট্রা করে সকেট লাগাতে হয়। আসলে সিজি ওয়ান টোয়েন্টি কিংবা ওয়াংস বলেন, যেগুলোতে কোনো শ্যাফটের প্রয়োজন হয় না, যে সকেট দিয়ে যে কিকার শ্যাফট ইঞ্জিনের বডিতে বসাতে হয় এগুলোর প্রয়োজন হয় না, সঠিকভাবে টিসি করে নেবেন। আমি এটাতে ক্যামটি পরিবর্তন করে দিলাম। আমি ক্যামেতে ওয়েল দিয়ে দিই। এটা ক্যাম রকার, ক্যাম রকারগুলিও পরিবর্তন করে দিলাম। ক্লাচ বাটিটি ইঞ্জিনের সঙ্গে সেটিং দিয়ে আমি ক্লাচ প্লেটের যে সকল প্রক্রিয়া এটাতে সেট করা হলো।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক ও শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।